আচ্ছা, এটা দেখি, এটা সুন্দর একটা বেগুনি কালার এন্ড এখানে কিন্তু গোল্ডেন থাকছে, সিলভার থাকছে, কপার জরির কাজ করা আছে। হ্যাঁ, গোল্ডেন সিলভার কপার জরি জরি সুতোর কাজ করা আছে। এন্ড এই হচ্ছে আমার বডিতে থাকছে। আপু বডিটা খুব সুন্দর, দেখেন বডির কাজটা দেখে বলেন আপনারা, এত সুন্দর করে পুরোটা বডিতে কাজ করা আছে। একদম চারো সাইডে কিন্তু আপনার সেম টু সেম ওয়ার্ক থাকবে। এই সাইডেও কিন্তু সেম কাজটাই আছে। হ্যাঁ, মানে একদম পুরোটা চারো সাইডে আপনার সেম কাজের মধ্যে আছে। কালারটা থাকবে একদম বেগুনি কালার। হ্যাঁ, কালারটা থাকবে একদম বেগুনি কালার। ব্যাকগ্রাউন্ড দেখে মনে হচ্ছে চাঁদ রাত, মোটেও না। ব্যাকগ্রাউন্ড আজকে আমার শাশুড়ি ঘষা মাজা করেছে। ওকে, এন্ড এটার সাথে আসছে, ও আচ্ছা এটা স্টার স্টার, এটা হ্যাঁ এটা আমার মেয়ে লাগাইছে মনে হয়। ঠিক আছে, এটার সাথে থাকছে ব্লাউজ পিস এন্ড এটার প্রাইস থাকছে ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো।